ও বাবা,
কেমন একটা জিদুরে দিন কানা বউ একটা বিয়া করছি, দিনের বেলায় নাকি চোখে দেখে না। পারবে রে, পারবে সে সেন লাগাই দৌড় দিল কেন? হ্যাঁ নীলা, তুমি এনে কেন?
ওই ভিতরে গেছিলাম
জঙ্গলের ভিতরে
ওই ইয়ে করতে, ওই কাজ করতে।
কি কাম সারছে? তার মানে পারভেজ সেন লাগাইলো, এটা আমি যেটা দেখছি সত্য।
পারভেজ আবার কই থেকে আসলো?
পারভেজ আয় নাই?
আমি তো দেখি নাই ওরে।
ও এখন তুমি আমার সামনে নাটক করতেছো তাই না? নাটক যতই করার কাম হইব না।
আমি তোমারে বললাম না যে শিশু দিতে যাবো।
আমার বলছো ইস্যু দিতে যাবা, আমার কি বলে আইছো?
হ,
আমি মনে করছি যে ওয়াশরুমে যাইবা বাড়িতে, এখন তুমি যে জঙ্গলের ভিতরে পারভেজের সামনে ইস্যু করবা জানতাম না তো।
আরে বাড়ি অনেক দূরে, যাইতে একটু সময় লাগবে না, এই জন্য ভাবছি জঙ্গলেই করে যাই।
হইছে, আমার বোঝা হয়ে গেছে। এই যে লিপস্টিকে দিক দিয়ে খাওয়া, এটা পারভেজ খাইছে, তাছাড়া আর কেউ খায় নাই।
পারভেজ কই? আমি তো দেখতেছি না ওরে। কই দেখলা তুমি?
দেখবা কি করে, এখন তো নাটক সাজায় রাখছো। যতই তুমি বুঝাও আমি আর মানুম না, কারণ ওরা আমি খুব ভালো করে চিনি। গ্রামে যত বুড়া জুয়ান মাইয়া মহিলা আছে, খালা চাচি কেউ রে ছাড় দেয় না।
আচ্ছা পারভেজ কি আর আমি কি? ওর সাথে আমার কোন অ্যাঙ্গেলে যায়?
কোনে গেলে মানে পারভেজ হচ্ছে আমার বন্ধু, এক হিসাবে তোমার বাবি ডাকে, বাবির কাছে যদি দেওয়ারে কিছু আবদার করে,
হ্যাঁ হ্যাঁ, তা অবশ্য ঠিকই কইছো, ভাবির কাছে কিছু চাইলো তার না করতে পারে না।
ওই যে পারভেজ ওইটা চাইছে, তার মানে তুমি আর ওই জঙ্গলে
হ চাইছিল তো, আমি কইছিলাম কালকে দিমু,
ওইটা আজকে দিয়ে দিলা।
আজকে দিই নাই তো।
ঠিক আছে ঠিক আছে, আমার আর লাগবো না, আর আমার সংসারও করা লাগবো না। ওই পারভেজে মনে হয় সুখ বেশি দিছে, তুমি পারভেজের কাছে যাও।
এই কি এর সুখ কইতেছ?
বুঝতেছো না? না সত্য করে গোবা, একদম সত্য করে গোবা, পারভেজের সাথে তুমি ওই আমরা রাত্রে যে কাজটা করি ওইটা করে নাই।
না
পারভেজের চেন লাগাইতেছে, আমি আসার সাথে সাথে দৌড় দিয়ে গেছে।
আমি তো পারভেজ দেখি নাই।
পারভেজের দেখো নাই?
না,
পারভেজের সঙ্গে তুমি ওই কাজটা করবার পারছো, অথচ ওরা দেখে নাই।
শুধু শুধু খালি ঝগড়া বাড়াইতেছো। দেখো আমি কারোর সাথে কিছু করি না, আমি হিসু দিতে গেছি।
ঠিক আছে, হিসু দিতে গেছো, মিথ্যা নাটক সাজাইতে হইব না, আমার বুঝার তা বুঝে গেছি আমি। মানে অন্য পুরুষ আসক্ত হয়ে গেছো।
যাও, তোমার সাথে আর ঘুরতেই যাবো না। আমি বেরিয়েছিলাম ঘোরার জন্য, ভালো বুঝে না, এখন যাবো না, বাসায় গেলাম গা।
কই যাও? যা যা, ওই পারভেজের কাছে যা, তোরও আমার দরকার নাই।
আরে এই ডায়াবেটিস নিয়ে বড় বিপদে আছি রে। ভাগ্যিস সেই গাছ গাছালি আছে দেখে আমি জেনে শুনে প্রসাব করে শান্তি পাই। এই
এদিকে আসেন।
ওটা তাড়াতাড়ি এদিকে এসেন।
কি কি হয়েছে?
লন আপনার লগে কাম দিব।
আমার লগে কাম দেবেন মানে?
হ,
আমি তো কোনো কাম জানি না, আর তাছাড়া আমি তো কাম করি না, এটা বড় লোক।
আপনার কিছু করা লাগবে না, যা করার আমি করবো।
কিছু আচ্ছা কিছু তো বুঝতেছেন, এটা খুললে কনসে
এখন আমার চিনতেছেন না?
না তো?
আমি যখন জঙ্গলে ঢুকছিলাম আপনি ঢুকছিলেন কি জন্য?
হ্যাঁ
আপনি চেন খুলতে খুলতে গেলেন কি জন্য? আমার জামাই আরিয়ান দেখে এখন সন্দেহ করতেছে আপনার লগে আমি বলে কাম করছি, এখন সত্যি সত্যি করে দেবো।
আরে বোঝেন নাকি আমার ডায়াবেটিস, মানে প্রস্রাব করতে বসছিলাম, তাই চেন লাগাতে লাগাতে আইছি। আর আরিয়ানের দেখে আমি দৌড় দিছি এই কারণে, কারণ আমার কাছে টাকা পাইবো। আপনি আরিয়ানের কি বউ?
এই যে আমি হচ্ছে আরিয়ানের ছোট বউ।
ও আরে টাকা পাই দেখে আমরা দাওয়া তো দেয় নাই। এত সুন্দর ফুল, যদি একটু
ফুল পরে দেখেন, এখন লন কাম করে আপনার লাগে আমার সংসারে অশান্তি লাগছে। আরিয়ান আমার ভালো হয়ে গেছে গা।
শোনেন, এই এই জায়গার ভিতরে দাঁড় করে আপনার ফেলামো, যে জায়গা আমি ওই পানি ফেলাইতে পারি নাই, সাদা তরল জিনিস ফেলাবো। আসেন।
আমার জামাই আমার সন্দেহ করে আপনারে নিয়ে না, আজকে সন্দেহ পূরণ করেই দিব।
হ্যাঁ
নেন।
ঠিক কইছেন, চেনটা খুলে লাই।
ও বাবা, এটা কি করলেন আপনি? এসে তো আমার জামাই তো ভালো ছিল, এত কষ্ট দেয় নাই।
তাহলে যান, হেলো যান,
হ্যাঁ তো আর নিব না, আমার ফালাই হয়ে গেছে গা। এখন আপনি আমার লয়ে যান।
টাকা পয়সা কিছু নিয়েছেন?
খালি দুটো ফোন আছে।
সমস্যা নাই, ওই ফোনটা বিক্রি করে দুদিন চলবো। আসেন।
কি কইলেন?
না মানে বললাম আপনি আমার বউ হিসেবে একদম পয়াকারে পারফেক্ট। আসেন।
আচ্ছা ঠিক আছে।